পিছনে একটা গাড়ি আছে দেখেন, ওটা ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, একটু বামে নিয়ে তারপর আমাদেরকে ডানে, আমরা আমরা একটু এইভাবে নিয়ে এইভাবে নিব, ঠিক আছে?
জি।
তাহলে আমাদের কাটার কাটতে সুবিধা হবে। যান, একটু ডান দিকে কাটেন, ফুল কাটেন। একবারে ফুলের থেকে একটু, একবারে ফুলের থেকে একটু কম কাটবেন।
কম।
কেন বলেন তো? সুন্দর দেখেন, মাত্র কয়দিন ধরে আসছে, মাত্র চার দিন হয়েছে না ভাই গাড়ি চালাইতেছে, চার দিন গাড়ি চালাচ্ছে।
জি স্যার।
দেখেন গাড়ি চালানোর ধরনটা কি দেখেন, অনেক সুন্দর। এই গাড়ি নিয়ে এখন সে যদি হাইওয়েতে ওঠে, ভাই চলে যেতে পারবেন না কক্সবাজার গাড়ি নিয়ে?
জি।
ইনশাল্লাহ গাড়ি নিয়ে চলে যেতে পারবে, কোনো সমস্যা নাই আপনার। তাহলে আপনার সিবি জয়েন্টটা ভালো থাকবে। আর আর যদি সিবি জয়েন্ট জায়গা তাহলে আপনার এটা ক্যাট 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 শব্দ করবে, বুঝছেন? চাকা দেখবেন খ্যাট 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 করে একটা শব্দ করতেছে। সিবি জয়েন্টটা জায়গা। তাহলে আপনি যখন, দর্শক এই মুহূর্তে আপনারা ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, স্টারিং কাটার সময় আপনারা এইভাবে ফুল কাটার সময় আপনারা একটু রেখে নেবেন হাতে, যাতে একদম ফুল না কাটেন। একদম ফুল কাটলে সিবি জয়েন্টটা চলে যায়, তো সেই ক্ষেত্রে সমস্যা হয়, ঠিক আছে? যান, সোজা যান, সুন্দর হইতেছে, যান। আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথেই থাকেন, দেখুন আমরা আসলে ড্রাইভিং কিভাবে শিখাই, আপনি বুঝে যাবেন যে আসলে গাড়িটা কিভাবে চালাতে হয়, একদম নতুন। তো এ আমার সাথে রাসেল ভাই আছে। রাসেল ভাই কোথা থেকে যেন আসছেন?
গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, সাজাইল ইউনিয়ন, সাজাই।
কাশিয়ানী থানা, গোপালগঞ্জ আর ইউনিয়ন। আচ্ছা, গোপালগঞ্জের ভাই, শেখ হাসিনা দেশের লোক। যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের কাছে চলে আসবেন। শেখ হাসিনা দেশের না ভাই?
জি জি জি, শেখ হাসিনা দেয়।
জি, খুব খুব গর্ব করে বলতেছে যে জি জি। যাই হোক, রাসেল ভাই আসছে। রাসেল ভাই, রাসেল ভাই আগে গাড়ি চালিয়েছেন?
জি না, নতুন
একদম নতুন। আচ্ছা, এখন গাড়ি চালাইবে রাসেল ভাই নতুন। রাসেল ভাইকে নিয়েও আমরা একদম নতুন মানুষ কিভাবে গাড়ি চালাইবে এটাও আপনাদেরকে সাথে শেয়ার করবো আমরা।
জি।
তাদের স্বপ্ন ড্রাইভিং করার, অবশ্যই আপনারা স্বপ্ন পূরণ করবেন কিভাবে সেটা ইনশাল্লাহ আমরা পূরণ করে দেবো। সোজা যান, সোজা গেলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে একটা হর্ন দিয়ে ডানে বামে সব দিকে আমাকে তাকাতে হবে। এদিকে কিছু আছে? নাই। টান টান, গাড়ি টান, কিছু নাই, তার মানে আমার দাঁড়ানো যাবে না। কি বলেছিলাম মনে আছে?
জি।
যে কিছু নাই, তারপরে কি করতে হবে?
জোরে টানিয়ে যেতে হবে।
জোরে টেনে যেতে হবে। কিছু নাই মানে হ্যাঁ, স্পিড রোড স্পিড, এই যে এইখান দিয়ে কিছু নাই, আমি চলে যাব, কোনো থামাথামি নাই, যান চলে যান।
স্পিড রোডে স্পিড দিতে হবে।
তো সাইফুল ভাইয়ের একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আপনার সামনে চালানোর যে ধরনটা, সেই ধরনটা অনেক ভালো, যে আপনি কাটাকাটি কম করতেছেন, এটা আপনি ঠিক আছে। আচ্ছা, এখন কি সামনে চালানো বেশি ভালো না কঠিন কোনটা, ব্যাগে চালানো নাকি সামনে চালানো?
ব্যাগে চালান।
ব্যাগে চালানো। গাড়ির মেন হচ্ছে পার্কিং, ব্যাক গিয়ারে গাড়ির কাজ বোঝা, এগুলোই মেন।
আর কি।
এগুলো অনেকে বুঝে না। যান, চলে যান, সুন্দর।
চলে যান। অটোটারে আমরা ওভারটেক করবো, যান। এই যে জায়গা আছে, চলে যান, চলে যান। ওই যে সামনে একটা ভাঙা আছে, ওই অনেক দূরে একটা ভাঙা আছে, এটা আমার খেয়াল রাখতে হবে যে এই ভাঙার আগে তারা আমি ওভারটেক করতে পারবো কি না, সব খেয়াল রাখতে হবে। স্লো যান, এদিকে চাপায় যান, আস্তে করে গাড়ি থামবে। দেখেন একটা ভাঙা আছে, বড় গর্ত, হ্যাঁ গর্তটা পার হন আস্তে, হ্যাঁ যান। আর একটা গাড়ি আমাদের পিছনে এসে চলে গেল। এখানে আমরা আমাদের কিন্তু লুকিং গ্লাসে যদি খেয়াল না করতাম আমরা, তাহলে কিন্তু কি হইতো ভাই, বামে নিলে বামে লেগে যেত, ঠিক আছে?
তাহলে সমস্যা লেগে যেত।
এটা খেয়াল করতে হবে। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এক মাসের কোর্স, অটো গাড়ি ম্যানুয়াল গাড়ি দুটাই শিখতে পারবেন। কোর্স ফি আট হাজার টাকা। আমাদের ঢাকা উত্তরায় অফিস, যে কোনো দিন এসে আপনারা ড্রাইভিং শিখতে পারবেন, কিন্তু এক মাস আগে আমাদের সিট বুকিং দিতে হবে। সিট ভাড়া দুই হাজার টাকা দিয়ে দিতে হবে। আসতে যান। দেখেন আমরা কিন্তু স্টারিং কিন্তু ছেড়ে দেই, অনেকে ড্রাইভিং শিখায় স্টারিং ধরে বসে, স্টারিং যদি ধরে বসে তাহলে আপনি ড্রাইভিং কোনোভাবে আপনারা শিখতে পারবেন না, কখনোই আপনারা ড্রাইভিং শিখতে পারবেন না। বামে যান, আমরা একদম ফ্রিলি স্টারিং ছেড়ে দিয়েছি। এই যে প্রথমে আমাদের কোন দিকে খেয়াল করতে হবে, আমরা বামে যাব, তাহলে আমাদের কী করতে হবে, হ্যাঁ এন্টি কার্ডটা দিয়ে আমরা চাপাই চাপাই এবং কি ডানে খেয়াল করতে হবে আমাদের।
আমি খেয়াল
ওকে যান, আমরা আমরা বামে চেপে চেপে যাই, কিছু নাই চলে যাই। ওই যে অটো আছে ওইটা দেখা, আস্তে যান, চলে যান, চলে যান। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমাদের ঢাকা উত্তরায় অফিস, কোর্স ফি আট হাজার টাকা, বাসা ভাড়া দুই হাজার টাকা। যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন, একদম কমপ্লিট করে দেবো, এ টু জেড কমপ্লিট করে দেবো। ড্রাইভিং ঢাকার মধ্যে অনেকে শিখতে চায়, ঢাকা সব জায়গায় শেখা যায় না। গুলিস্তান বলেন, ফার্মগেট বলেন, কারণ বাজার বলেন, এইগুলো জায়গা দিয়ে আপনারা কখনো ড্রাইভিং শিখতে পারবেন না। কেন? সিটির মধ্যে ভাই আপনি পার্কিং শিখবেন কীভাবে? এরকম ফাঁকা জায়গায় না চালাইলে দুই চাকার মাপ আপনি কখনো বুঝতে পারবেন না। এটার জন্য একটু ফাঁকা জায়গায় চালাতে হবে। আপনারা যারা আসবেন আপনাদেরকে ড্রাইভিং শিখাই দেবো ইনশাল্লাহ, একদম কমপ্লিট করে দেবো, একদম কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখতে চান একটু শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা সুন্দর ছিল, যান যান যান, মোটরসাইকেলটা সাইড দিয়েছেন, সুন্দর হয়েছে, যান। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন বা ভিডিও ডিসক্রিপশনের নাম্বার আছে, ড্রাইভিং শেখার জন্য কল করবেন। ধন্যবাদ।